এক যুদ্ধে ছেলে তার বাবাকে হারিয়েছিল। এক যুদ্ধে পুরো একটি গ্রাম ধ্বংস হয়েছিল। সেই যুদ্ধ কেড়ে নিয়েছিল অসংখ্য জীবন, কেড়ে নিয়েছিল সকলের সুখ, স্বপ্ন, বানিয়েছিল তাদের হতদরিদ্র। কিন্তু এত সবেও ছেলেটি তো হার মানেনি। বাবাকে দেয়া সর্বশেষ কথাটি সে রেখেছে। পরিবারের জন্য নিজের সবটুকু দিয়ে সে জীবনের এক মনোমুগ্ধকর রচনা লিখেছে। Hi guys, this is Afnan from Afnan Cottage. বলছিলাম দুই হাজার চোদ্দ সালে রিলিজ হওয়া Ode to my Father মুভিটির কথা। ডিরেক্টর ইয়েনজেক ইউনের অনবদ্য সৃষ্টি এই মুভিটি। যুদ্ধের ভয়াবহতা, পরিবারের প্রতি সন্তানের দায়িত্ববোধ, জীবিকার প্রয়োজনে জীবনের বিচিত্র সময়গুলো সবকিছুই একসাথে ফুটে উঠেছে এই মুভিতে। অনেক অল্প পেয়েও যে সুখী থাকা যায় আর প্রিয়জনকে যে কতটা ভালোবাসা যায় তার এক উদাহরণ এই মুভিটি। চলুন ঘুরে আসি জীবনের এই গল্পটি থেকে। বলা যাক দুই হাজার চোদ্দ সালে রিলিজ হওয়া Ode to my Father মুভিটির ঘটনা প্রবাহ। কোরিয়ার ফুসান শহরের এক সুন্দর বিকালে বৃদ্ধ ডকসু তার স্ত্রীর সাথে বসে গল্প করছিলেন। তারা রয়েছেন ছাদে। ছাদ থেকে পুরো শহরটাকে সুন্দরভাবে দেখা যায়। সামনের সমুদ্র বন্দরে নানা জাহাজের দিনভর আনাগোনা। ডকসুর ইচ্ছে ছিল এরকমই একটি জাহাজের নাবিক হবে, কিন্তু জীবনের নানা টানাপোড়েনে তার এই ইচ্ছেটা আর পূরণ হয়নি। কিছুদিন পরে ডকসুদের ছেলেমেয়েরা তাদের দেখতে আসেন। তারা সব ভাই বোনরা এবার ছুটিতে একসাথে ভ্রমণে যাবে, তাই তারা তাদের ছেলেমেয়েদের তাদের নানা দাদা ভাইদের কাছে রেখে দিয়ে যান। ডকসুরাও অনেক খুশি, এতগুলো নাতি নাতনিকে তারা এবার একসাথে পেয়েছে, তাদের সময়টাও ভালো কাটবে। ডকসুর বাজারে একটি কসমেটিক শপ ছিল। তার এই দোকানটি কিছু খদ্দের প্রায় সময় কেনার জন্য আসত। ডকসু এখন অনেক বৃদ্ধ, কিন্তু তারপরও সে তার প্রিয় দোকানটি কখনো বিক্রয় করবে না। প্রতিবারের মতোই তিনি রেগেমেগে খদ্দেরদের তাড়িয়ে দেন। একদিন বিকালে ডকসু তার নাতনিকে নিয়ে হাঁটতে বের হয়েছিলেন। তার পিচ্চি নাতনি তাকে তার ছোটবেলার গল্প বলতে বলে। ডকসু মজা করে বলতেই শুরু করেন, আর তখনই এক লোকের ধাক্কায় তিনি নিচে পড়ে যান। কিন্তু নাতনির হাতটি তিনি ছাড়েন না, আগলে ধরেন। এই হাত ধরে রাখার তো বিশেষ এক তাগিদ রয়েছে তার জীবনে। তার বাবা বলেছিলেন, বোনের হাতটি ধরে রেখো, পরিবারকে আগলে রেখো।
ডকসুর ছোটবেলার কথা মনে পড়ে যায়। সময়টা ছিল তখন উনিশশো পঞ্চাশ সাল। কোরিয়াতে তখন ভীষণ তুষারপাত হচ্ছে। ছোট্ট ডকসু তার বাবা মার সাথে কোরিয়ার হাংনাম গ্রাম থেকে অন্য শহরে যাচ্ছিল, কারণ কোরিয়ার চীনের মধ্যে তখন যুদ্ধ চলছিল। বিচলিত মানুষ দ্রুত বন্দরের দিকে এগিয়ে যায়। তারা জাহাজে করে অন্য শহরে পাড়ি দিবে। কিন্তু এই জাহাজগুলো নিয়ে আসা হয়েছিল সাধারণ মানুষদের জন্য নয়। এগুলো নেভি শিপ বা নৌবাহিনীদের জাহাজ। এগুলোতে যুদ্ধের জন্য প্রয়োজনীয় সৈন্যদল এবং তাদের অস্ত্র সামগ্রী, মিলিটারি ট্যাঙ্ক এগুলো নিয়ে যাওয়া হবে। গ্রামে ভয়াবহ যুদ্ধ হামলা হতে চলেছে, তাই অসহায় মানুষ এই জাহাজগুলোতেই বাঁচার ঠাঁই খুঁজে নিতে এসেছিল। তারা জাহাজে ওঠার জন্য ব্যাকুল হয়ে আছে। এক নেভি তার জেনারেলকে অনুরোধ করেন, বলেন, এই মানুষগুলোকে দয়া করে ফেলে যাবেন না। যুদ্ধ করেই কি হবে যদি দেশের মানুষই না বাঁচতে পারে? তারা তো এখানে থেকেই নিঃশেষ হয়ে যাবে। জেনারেল তার কথায় অভিভূত হন। তিনি নির্দেশ দেন যতটা সম্ভব মানুষকে তুলে নিতে। জাহাজে খুব একটা জায়গা ছিল না, তখন জেনারেলের কথায় কিছু অস্ত্রকে ফেলে দেয়া হয়। এরপর সেই জায়গায় অসহায় মানুষদের ওঠার জন্য বলা হয়। মানুষের পরিমাণ বেশি, জাহাজ সে তুলনায় অনেক কম। তাই জাহাজে একটি জায়গা করে নিতে সেখানে এক প্রতিযোগিতা লেগে যায়। কিছু মানুষ তো এই দৌড়ের ভিড়ে নিচে পড়েই মারা যাচ্ছিল, কেউ বা পরিবার থেকে আলাদা হয়ে যায়। এই ভিড়ের ধাক্কায় পড়ে গিয়েছিল ডকসুর বোন মাকসুন। তাকে তুলতে ধরে এসে তারাও তাদের বাবা মার পিছে পড়ে যায়। পরে অবশ্য তারা তাদের বাবা মার নাগাল পেয়েছিল। চার ভাই বোনদের নিয়ে তারা আপ্রাণ চেষ্টা করছিল নৌকা করে সেই জাহাজে ওঠার। নৌকায় অবশেষে তারা উঠতে পারে, কিন্তু অভাগা কিছু মানুষ তা পারে না। তাদের অনেকেই সেই দিন ভিড়ের ধাক্কায় জলে ডুবেই মারা গিয়েছিল। জাহাজগুলো কানায় কানায় পূর্ণ। অনেক চেষ্টায় ডকসুর বাবা মারা জাহাজে উঠতে পারে। বাকি ছিল ডকসু আর তার বোন। ডকসু তার বোনের জামা শক্ত করে ধরেছিল। সে তাকে নিয়ে উঠতেই ধরে, আর তখনই ভিড় থেকে একটি হাত এসে ভর করে তাদের উপর। পড়ে যায় মাকসুন। জাহাজে এসে ডকসু দেখে তার কাছে তার বোন মাকসুন নেই, রয়েছে তার জামার ছেঁড়া অংশ। ডকসু কেঁদে কেঁদে তার বাবাকে তার বোনের কথা বলে। জাহাজ ছাড়া সময় হয়ে গেছে। তার বাবা নিচে নেমে মেয়েকে খুঁজতে যেতে চায়। ডকসুও তার বোনকে খোঁজার জন্য নিচে নামতে চাচ্ছিল। তখন তার বাবা তাকে বলে, শোনো ডকসু, তুমি নামবে না। তুমি পরিবারের বড় সন্তান। আমি যদি ফিরে না আসি তাহলে তুমি তোমার পরিবারের প্রধান হবে। তোমাকে তোমার পরিবারের দেখভাল করতে হবে। কথা দাও তুমি তাদের আগলে রাখবে। ডকসু কথা দেয়। তার বাবা নিচে গিয়ে তার মেয়েকে খুঁজতে থাকে। এই সময় জাহাজের হর্ন বেজে ওঠে। জাহাজ একটু একটু করে এগোতে থাকে। বাবার বোনকে ছাড়াই ডকসুর পরিবার অনেক দূরে চলে যায়।
এই দিন এভাবেই জাহাজের শত শত বাবা সন্তানরা বিচ্ছেদ হয়ে গিয়েছিল। দূরের গ্রামটি চীনের হামলায় ধ্বংস হয়ে যায়। অসহায় মানুষ তাদের প্রিয় গ্রামটিকে ধ্বংস হতে দেখে। জন্মের ভিটে মাটিকে ছাই হতে দেখে তারা হাহাকার করে। ডকসুরা পরে বুসান শহরে এসে পৌঁছে। তারা এখানে তাদের ফুপির কাছে আশ্রয় নিতে এসেছিল। যুদ্ধে প্রায় সবার অবস্থাই শোচনীয়। তাদের ফুপি কোনোভাবে একটি দোকান চালাতো, কিন্তু তার স্বামীটি প্রায় সময়ই নেশাগ্রস্ত থাকত। ডকসুদের দেখে তার ফুপি আশ্রয় দেন। তার স্বামী যদিও আড়ালে থেকে বাধা দিচ্ছিল, কিন্তু ডকসু তার মায়ের হাতটি ধরে আশ্বাস দেয় সবকিছু ঠিক হয়ে যাবে, সে তো সাথে রয়েছে। বেঁচে থাকার তাগিদে ডকসুদের রোজগার করতে হয়। তাই ছোটবেলা থেকেই ডকসু পড়ার পাশাপাশি নানা কাজ করে থাকত। কারো জুতোকে পালিশ করে দিয়ে চকচকে করে দিত, কারো বা গাড়ি ধুয়ে নতুনের মতো করে দিত। এই কাজের মধ্যে দিয়েই তার প্রিয় একটি বন্ধু হয়, যার নাম ডালগু। এভাবেই পার হয়ে যায় তিন বছর। উনিশশো তিপ্পান্ন সালে ঘোষণা হয় যুদ্ধবিরতির। তবে যুদ্ধ শেষ হয়নি, তাই ডকসুরা বাসা যেতে চেয়েও যেতে পারে না। অনেক সময় কাজের ফাঁকে ডকসুরা মিলিটারিদের কাছ থেকে নানা কিট পেত, যেটা নিয়ে আবার এলাকার ছেলেদের সাথে তাদের লড়াই বেঁধে যেত। তার মা লড়াই কখনোই পছন্দ করতেন না, তাকে সবসময় বলতেন পড়ালেখা করে নিজের স্বপ্নকে পূরণ করতে। ডকসু মাঝে মাঝেই তার মাকে বলতো, মা, তুমি আমার প্রতি রাগ করে থাকো তাই না? আমি আমার বোনকে আগলে রাখতে পারিনি, বাবা আমার জন্যই হারিয়ে গিয়েছে। তার মা বলে, যুদ্ধ অনেক কিছু কেড়ে নেয় ডকসু, তোমার বাবা আর বোনকে এভাবেই কেড়ে নিয়েছে, তোমার দোষ নেই এতে, তবে এজন্য তোমার কাঁধে অনেক দায়িত্ব রয়েছে, তোমাকে এগুলো পূরণের পাশাপাশি প্রতিষ্ঠিত হতে হবে, তাহলে আমার এই আজকের কষ্ট একদিন তোমার দেয়া খুশিতে ঢাকা পড়ে যাবে। ডকসু তার জাহাজের ক্যাপ্টেন হওয়ার স্বপ্নে ভালোভাবে পড়াশোনা করতে থাকে। পার হয়ে যায় আরও দশটি বছর। উনিশশো তেষট্টি সালের সময় চলছিল। দরিদ্রতা যদিও ডকসুর স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাও সে থেমে থাকে না। সে নানা কাজ করে তার পড়াশোনার খরচ জোগানোর চেষ্টা করত, কিন্তু এতে হয়ে ওঠে না, কারণ তাকে তো তার পরিবারকেও দেখে রাখতে হয়। তার বৃদ্ধ মা এখনও রাস্তায় ঘুরে ঘুরে জিনিসপত্র বিক্রি করে, এটা সে আর নিতে পারে না। তার ছোট ভাই পড়ায় অনেক ভালো, সে সিউলের জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এটা অনেক গর্বের বিষয়। তাকে এখন টিউশন ফি সহ নানা সাপোর্ট দিয়ে গড়ে তোলা দরকার। তাই সব মিলিয়ে ডকসুর এখন ভালো উপার্জনের প্রয়োজন। তার বন্ধু তাকে একটি কাজের খোঁজ দেয়, বলে জার্মানিতে কয়লা উত্তোলনে খনি শ্রমিকের প্রয়োজন। যেহেতু এটি ঝুঁকিপূর্ণ এবং ব্যাপক কষ্টসাধ্য কাজ, তাই এখানে শ্রমিকদের ভালো বেতন দেওয়া হবে।
ডকসুর ছোট ভাই তার এত পরিশ্রম মেনে নিতে পারছিল না, তাই সে তার মাকে বলে পড়ার পাশাপাশি সে নিজেও কিছু কাজ করতে চায়। কিন্তু ডকসু এতে রেগে যায়। সে বলে, তুমি শুধু মন প্রাণ দিয়ে তোমার লেখাপড়া চালিয়ে যাবে, কারণ তোমাকে অনেক বড় হতে হবে। আমার কোনো বড় ভাই নেই, তাই আমার কষ্টটা বেশি, কিন্তু তোমার একজন পরিশ্রমী বড় ভাই রয়েছে। তাই মাকে এগুলো আর বলবে না, চিন্তার কিছু নেই, আর যা করার প্রতিষ্ঠিত হয়ে আমাদের জন্য করো, এতেই আমি অনেক খুশি হব। পরিশ্রমী ডকসুর আসলে মন থেকে কোনো কষ্ট নেই। রাতে ঘুমানোর আগে বাবার ছবির দিকে তাকিয়ে সে বলে, ভয় নেই বাবা, আমি তো আছি। ডকসু তার প্রিয় বন্ধু ডালগুর সাথে জার্মানিতে শ্রমিক হওয়ার পরীক্ষায় অংশ নেয়। ডালগু পরীক্ষায় খুব একটা ভালো করতে পারে না, তবে ডকসু বেশ ভালোই করে। কিন্তু ফাইনাল সিলেকশনে তাদের দুইজনকেই বাদ দিতে চাওয়া হচ্ছিল, কারণ ডকসুর পূর্ববর্তী কোনো খনি অভিজ্ঞতা নেই আর ডালগু তো কাজের জন্য আনফিট। তবে ডকসুরা সেখানে মজার একটি কাণ্ড ঘটায়। সিলেকশন বোর্ডে তারা দুইজনই কোরিয়ার যোগ্য নাগরিক হিসাবে জাতীয় সঙ্গীত গেতে শুরু করে। এতে বোর্ড মেম্বাররা অস্বস্তিতে পড়ে যায়। তাই গভীর দেশপ্রেমের আদলে তারা বাধ্য হয়েই দুইজনকে জার্মানিতে পাঠিয়ে দেয়। ডকসুর না হয় টাকার প্রয়োজন ছিল তাই এসেছে, কিন্তু এই ডালগু এসেছিল জার্মানিতে বিদেশি মেয়েকে বিয়ে করতে। ডালগু আসলে অনেক মজার মানুষ ছিল। উনিশশো চৌষট্টি সালে তারা কয়লা খনি আসে। খনিতে ব্যাপক কষ্ট, টানা চোদ্দ ঘন্টা তাদের কাজ করতে হয়। মাটির গভীরে তাপমাত্রা অনেক বেশি, তার মধ্যে আবার কয়লা খনিতে প্রায় সময়ই বিস্ফোরণ ঘটে, আর অস্বস্তিকর পরিবেশে শ্বাসকষ্ট তো আছেই। এগুলোতে ভারসাম্য হারিয়ে অনেক মানুষই দুর্ঘটনার শিকার হন, কেউ কেউ তো প্রাণও হারায়। তারপরও দিন শেষে ভালো উপার্জন আর মোটামুটি খাবার তাদের মনে কিছুটা স্বস্তি এনে দেয়। মাঝরাতে বাড়ির কথা মনে হলে ডকসুর মন কেঁদে ওঠে। আবার যখন সে ভাবে তার মা ভাই বোনরা তো বেশ সুখে আছে, তখন তার মনটা প্রশান্তিতে ভরে যায়। সপ্তাহে একটি দিনই ছুটি ছিল। এইরকমই একটি ছুটির দিনে ডকসু সুন্দরী ইয়ংজাকে দেখতে পায়। সে ব্রিজে দাঁড়িয়ে গান গাচ্ছিল। তাকে দেখতে দেখতে ডকসু তো অ্যাক্সিডেন্টই করে ফেলে। ইয়ংজা একজন নার্স, সে তাকে ড্রেসিং করিয়ে দেয়। তারা প্রথমে বন্ধু হয়। ডকসু ইয়ংজার কথা তার সাথীদের জানায়। সবাই এতে অনেক কৌতূহল হয়ে যায়। তারা তাকে বলে মেয়েটাকে পটিয়ে নিতে, কিন্তু ডকসু এগুলোতে খুব একটা পারদর্শী ছিল না। তবে মনে মনে ঠিক করে রেখেছিল এই মেয়েটিকেই সে তার জীবনসাথী বানাবে। কিছুদিন পর শ্রমিকদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ডকসু ও ইয়ংজা দুইজনই অংশ নিয়েছিল। এইদিকে সেই দিন ডালগু আবার এক রূপবতী বিদেশিনীর দেখা পায়, আর এই ডালগু তার উদ্ভট নাচে তাকে ইমপ্রেসও করে ফেলে।
ডকসু ওই রাতে ইয়ংজার জন্য কোরিয়ার দেশীয় খাবার রান্না করে এনেছিল। ইয়ংজা শেষ কবে এই খাবারগুলো খেয়েছে তা তার মনে পড়ে না। সে ডকসুর বানানো সেই খাবারগুলো খুব তৃপ্তি নিয়ে খায়। কিছু খাবার কিছু গল্পে তাদের বেশ কয়েকটি রাত পার হয়ে যায়। ইয়ংজা মাঝে মাঝে মনের কষ্টে গান করত। তাকে বৃদ্ধ লোকগুলোকে দেখে রাখতে হয়, তাদের মলমূত্রগুলোকে পরিষ্কার করতে হয়, আবার সেই মানুষগুলো মারা গেলে তাদের মৃতদেহগুলোকে গোসলও করাতে হয়। এগুলোতে সে অনেক অস্বস্তি বোধ করে, অনেক খারাপ লাগে তার, কিন্তু প্রয়োজনের তাগিদে তাকে এটা করতে হয়। ডকসু বলে, ইয়ংজা, তোমার পেশাটা অনেক সম্মানী পেশা, অনেক মানুষের ভালো লাগা দোয়া তোমার সাথে রয়েছে, তোমার জন্য ভবিষ্যতে ভালো কিছু অপেক্ষা করছে। আসলেই তো ইয়ংজা বুঝতে পারে এই মানুষটিকে তো সে এতদিন খুঁজছিল, যে তাকে তার ছোট ছোট খুশিতে ভাগাভাগি করে নিবে। সহজ সরল মানুষটি রসিকতার মাধ্যমে তাকে হাসি খুশি রাখবে, কষ্ট পেলে এভাবেই তো ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে। তারা দুইজন একসাথে অনেক সুন্দর সুন্দর সময় পার করেছিল। একদিন খনিতে অতিরিক্ত চাপে গ্যাস পাইপ লিক করে, আর এই লিকেজে হাতল মারতে গিয়ে বড় ধরনের বিস্ফোরণ হয়। এতে নিচের টানেল ভেঙে যাচ্ছিল। শ্রমিকরা দ্রুত সেখান থেকে পালিয়ে বেরোতে থাকে, কিন্তু পাথরের আঘাতে যখন ডালগু আটকা পড়ে যায় তখন ডকসু তাকে ছেড়ে যেতে পারে না, আর এতে দুইজনই সেই সুড়ঙ্গ ফাটলের শিকার হয়। তারা দুইজনই সেখানে আটকা পড়ে যায়। ইয়ংজাই বিস্ফোরণের খবর জানতে পেরেছিল। সে দ্রুত সেখানে আসে, দেখে মোটামুটি সব শ্রমিক বের হলেও ডকসু আর ডালগু বের হয়নি। অন্যান্য শ্রমিকরা তাদের বের করার জন্য নিচে যেতে চাচ্ছিল, কিন্তু ইঞ্জিনিয়াররা তা করতে দেয় না। বলে টানেল পুরো গ্যাস ভর্তি, সেখানে যাওয়া বিপজ্জনক, আবার বিস্ফোরণ হতে পারে। ইয়ংজা এসে ইঞ্জিনিয়ারকে অনেক অনুরোধ করে, বলে শ্রমিকদের যেতে দিতে, কিন্তু ইঞ্জিনিয়ার এই ঝুঁকি নিতে নারাজ। বলে এতক্ষণের ভিতরে হয়তো তারা বেঁচে নাও থাকতে পারে, শ্রমিকদের যেতে দেওয়া হবে না। ইয়ংজা তখন বলে, এই শ্রমিকগুলো কিছু অর্থ পাওয়ার আশায় নিজের দেশ ছেড়ে এখানে এসেছে, পরিবারকে ভালো রাখতে নিজের জীবনের মায়া ত্যাগ করেছে, আর আপনারা তাদের জীবনের মূল্যই দিচ্ছেন না, অন্তত তাদের জীবনগুলোকে বাঁচিয়ে নিন। ইয়ংজা অনুরোধে হাঁটু গেড়ে বসে, বলে কিছু শ্রমিকদের যেতে দিন, অন্তত তারা ওই মানুষগুলোর মৃতদেহ নিয়ে আসুক। শ্রমিকরা আর এগুলো সহ্য করতে পারে না, তারা নিষেধ অমান্য করে সেই টানেলে যায়। ভিতরে ডকসু এবং ডালগু নিথর অবস্থায় পড়েছিল। ডকসু যদিও বারবার জ্ঞান হারাতে বসেছিল, পাশে থাকা ডালগু তাকে বলে চোখ খোলা রাখতে, পরিবারের কথা ভাবতে। ডকসু তার বাবাকে মনে করে, তার বাবাকে দেয়া কথাগুলো তার চোখে ভেসে ওঠে। দেখে বাসায় তার মা তার জন্য অপেক্ষা করে বসে আছে। তার পড়ুয়া ভাই গভীর পড়ায় মগ্ন, সে তো তার সাথে একদিন তার বিশ্ববিদ্যালয়ে যাবে। তার বোনটি তো এখনও দুষ্টুমি করে, তাকে শাসন করতে হবে। আর আরেকটি বোন তো পৃথিবীর কোনো এক প্রান্তে একা রয়েছে, তাকেও তো খুঁজে বের করতে হবে। এই আশাগুলো নিয়ে ডকসু ঘন্টার পর ঘন্টা বেঁচে ছিল। অবশেষে শ্রমিকরা ভিতরে চলে আসে, নিথর ডকসুদের খুঁজে পায়। তবে তারা বেঁচে আছে। তাদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডকসু দেখে ইয়ংজা তার সাথে রয়েছে। ডকসুরা সুস্থ হয়। ডকসু বলে তার ভিসা শেষ হয়ে যাচ্ছে, সামনের সপ্তাহে সে বাসা ফিরে যাবে। ডকসু ইয়ংজাকে তার সাথে নিয়ে যেতে চায়। বলে, বেশ ভালোই কামিয়েছি এখানে, কোরিয়া যে এখন ভালো কিছু করে নিতে পারবো, তোমাকেও সেখানে সুখী রাখতে পারবো। কিন্তু ইয়ংজা রাজি হয় না, তার উপর অনেক দায়িত্ব রয়েছে, তাই কষ্ট হলেও ডকসুকে একাই বাসা ফিরে আসতে হয়। উনিশশো ছেষট্টি সালে ডকসু তার বাসায় ফিরে আসে। ডকসুকে দেখে তার ভাই, বোন, মা, ফুপি সবাই অনেক খুশি হয়। ডকসু তো তার মাকে পিঠে নিয়েই ঘুরে বেড়াতে থাকে। ডকসুর পাঠানো টাকায় তারা সুন্দর একটি বাড়ি কিনেছে। দোকানে কাজের সময় ডকসুর আন্টি ডকসুকে বলে তার মৃত্যুর পর এই দোকানটি যেন সেই দেখে রাখে। এটা শুনে ডকসুর এই দোকানের প্রতি মায়াটা আরও বেড়ে যায়। ওই দিনই আবার সে দোকানের সামনে দেখে ইয়ংজা ফিরে এসেছে। ইয়ংজা বলে সে গর্ভবতী। ডকসু অবাকই হয়, বলে তাহলে কোন বিদেশি ছেলের বাবা হওয়ার সৌভাগ্যটা হলো? তখন ইয়ংজা তাকে থাপ্পড় মেরে বলে, এটার বাবা তুমি। সারা জীবনে শুধুমাত্র একজনকেই আমি ভালোবেসেছিলাম, যার জন্য আমি সব ছেড়ে এখানে চলে এসেছি। তাদের বিয়ে হয়। ডকসু অনেক খুশি, তার প্রিয় মানুষটি তার পরিবারের একজন হয়েছে। একদিন ডকসু খুশিতে দৌড়িয়ে ডালগুর কাছে আসে। সে বলে কোরিয়ার মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেয়েছে, সে শীঘ্রই জাহাজের ক্যাপ্টেন হতে পারবে, তার স্বপ্নটা পূরণ হবে। বাসায় এই খুশির খবরটি জানাতে এসে সে দেখে তার বোন আর তার মার মধ্যে তর্ক চলছে। তার বোন তার প্রেমিককে জাঁকজমকের সাথে বিয়ে করতে চায়। সে বলে সবার বিয়েই তো সুন্দরভাবে হয়েছে, তাহলে আমারটা বাকি আছে কেন? আমিও তো বড় হয়েছি। তার মা তাকে অনেক বকাবকি করে, বলে একটু তো সময় লাগবেই। তাকে বোঝানোর চেষ্টা করে তার ভাই তো অক্লান্ত পরিশ্রম করছেই, আর তার উপর চাপ দেয়া যাবে না। তখন তার মেয়ে তাদের বাড়িটিকেই বেচে দিতে বলে। আসলে ডকসুর এই ছোট বোনটি অনেক আদরের এবং চঞ্চল স্বভাবের, তাই তার মুখে কিছুই বাঁধে না। ডকসু কিছুটা কষ্ট পায়। এইদিকে আবার সে জানতে পারে তার ফুপির দোকানটি তার ফুপা বেচে দিতে যাচ্ছে। এতে ডকসু বাধা দিতে গেলে তার ফুপা জানায় সে তো ইচ্ছে করে তার স্ত্রীর প্রিয় দোকানটি বিক্রি করছে না, বেঁচে থাকতে গেলে তার তো অর্থের প্রয়োজন। তখন ডকসু বলে কিছুদিন পরে সেই তার ফুপির দোকানটি কিনে নিবে। এই দোকানের প্রতি তার অন্যরকম এক টান রয়েছে। সব দিক থেকেই ডকসুর উপর ভীষণ চাপ এসে পড়েছিল।
সময়টা তখন উনিশশো সত্তর সাল, যে সময়টাতে ভিয়েতনাম যুদ্ধ চলছিল। কোরিয়ার বেশ কিছু নাগরিককে ভালো আয়ে সেই যুদ্ধে নিয়োগ দেওয়া হবে। ডকসু সেই যুদ্ধে যেতে চায়। তার মা তাকে এই বিধ্বংসী যুদ্ধে যেতে দিতে চায় না, তার স্ত্রীও এর বিপক্ষে। সে বলে, তুমি অনেক করেছ তোমার পরিবারের জন্য, এখন কি জীবনটাও শেষ করে ফেলবে? আমার আর তোমার বাচ্চার কি হবে? এতে ডকসু রেগে যায়, বলে, এগুলো আমাকে বলো না, আমার দায়িত্ব এখনও পূরণ হয়নি, তবে আর অল্প কিছু আছে, করে ফেলবো, সমস্যা হবে না। সেখানে জাতীয় সঙ্গীত প্রচার শুরু হয়। ডকসু দাঁড়িয়ে যায়, বলে, আর অল্প বাকি, এবার তো দেশের গৌরবের জন্য করব। ডকসু যেখানেই যায় না কেন ডালগুকে সাথে নিয়ে যাবেই। তবে ডালগু এবার একটু ভয়েই ছিল। প্রথম দিনেই ডকসুরা বুঝতে পারে এখানকার পরিস্থিতি আসলেই ভয়াবহ। কাজ শেষে ডকসুরা বিশ্রাম নিচ্ছিল। এই সময় ওখানে চকলেটের জন্য একটি ছেলেকে পাড়ার অন্য সব ছেলেরা মারধর করতে শুরু করে। ডকসুরেতে ছোটবেলার কথা মনে পড়ে যায়। সে তাকে গিয়ে ছাড়িয়ে নেয় আর তাকে নতুন একটি চকলেট দেয়। ছেলেটি দূর থেকে ডকসুকে দেখছিল। কেন জানি বাচ্চাটি বারবার ইশারায় বলে ডকসুকে সেখান থেকে সরে যেতে। পরে ডকসু বুঝতে পারে কাছে যে স্কুল শিক্ষার্থীগুলো এসেছে তাদের ব্যাগে বোমা ফিট করা রয়েছে। বাচ্চাটি ডকসুকে বাঁচাতে যায়। এই সময় বিশাল এক বিস্ফোরণে বাচ্চাটি সহ ডকসু এবং ডালগুরা ভালো রকমের আহত হয়। এত কিছুর পরও ডকসু বাসায় চিঠি লিখে বলতো, এখানে অবস্থা একদমই ভালো, তারা অনেক শান্তিতেই রয়েছে, আর হামলা হলেও সমস্যা নেই, সে যুদ্ধ ময়দান থেকে দূরে দূরেই থাকে। তার স্ত্রী তার এই মিথ্যে বলাগুলোকে স্পষ্টভাবেই বুঝতে পারত। অনেক রাত জেগে জেগে সে ডকসুর জন্য কাঁদত। এভাবেই পার হয়ে যায় অনেক সময়। ডকসুরা কোরিয়ান সেনাদলের একটি অংশ হিসেবে কাজ করে। একদিন জঙ্গল পথে তারা কিছু ভিয়েতনামি সৈন্যদের মুখোমুখি হয়, তবে তাদের কিছু হয় না, কোরিয়ান সৈন্যরা তাদের বাঁচিয়ে নেয়। ডকসুরা মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছিল, তারপরও প্রতিবারই তারা রক্ষা পেয়েছিল। কোরিয়ান সৈন্যরা ডকসুদের তাদের বাড়ির পথে পাঠিয়ে দিবে, তাদের কাজ প্রায় শেষ। কিন্তু ওই সময় কিছু ভিয়েতনামিজ গ্রামবাসী তাদের কাছে সাহায্যের জন্য আসে। যুদ্ধে তারা অনেক ভীত, তারা তাদের সাথে যেতে চায়। ডালগুর আবার সেখানে এক ভিয়েতনামিজ মেয়েকে পছন্দ হয়ে যায়। তাদের নিয়ে যাওয়া যদিও নিয়মের বাইরে ছিল, কিন্তু মানবতার খাতিরে ডকসুরা তাদের লঞ্চে তুলে নেয়। সেখানে দুই ভাই বোন ছিল। বোনটিকে তুলে নিতে সেখানে বিপক্ষ বাহিনীর গুলিবর্ষণ শুরু হয়। এতে কিছু কোরিয়ান সৈন্যসহ ভিয়েতনামিজরাও মারা যায়। ছোট বোনটি পানিতে ডুবে যাচ্ছিল, তার ভাই বেকুল হয়ে কাঁদে। এবার ডকসু কোনো বোনকে হারাতে দিবে না। বোনটিকে বাঁচাতে সে পানিতে ঝাঁপ দেয়, তাকে অবশেষে বাঁচিয়ে নেয়। বাচ্চা মেয়েটিকে সে লঞ্চে তুলে দিতে পারে, কিন্তু সেই যখন উঠে তার পায়ে এসে একটি গুলি লেগে যায়। সে ভেবেছিল এখানেই তার ইতি, তবে না, তাকেও এক সৈন্য বাঁচিয়ে নেয়।
দূরে যে গ্রামটিকে গোলাবারুদে পুড়িয়ে দেয়া হয়, আর এখানেই উনিশশো পঁচাত্তর সালে ভিয়েতনাম যুদ্ধের অবসান ঘটে। বসন্তের একদিনে ডকসু তার প্রিয়তমা স্ত্রীর কাছে ফিরে আসে। তাকে দেখে ইয়ংজা অবাক হয়, কেঁদেই ফেলে। সে দেখে ডকসু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। বুঝতে পারে ডকসু যুদ্ধে তার একটি পা জখম করে ফেলেছে। এতে ইয়ংজা অনেক কষ্ট পায়। ডকসু বেশ আয় করে এসেছে। সে তার ফুপির প্রিয় দোকানটি কিনে নেয়। এরপর সে তার বোনের ধুমধাম করে বিয়ে দেয়। এইদিকে আবার ডালগুও সেই ভিয়েতনামিজ মেয়েকে বিয়ে করে নিয়েছিল। সেটা নাকি আবার পত্রিকায় দুই দেশের মিলন শিরোনামে ছাপা হয়েছিল। ডকসু আস্তে আস্তে সব দায়িত্বগুলোকেই পূরণ করেছে, তবুও সে এখনও মাঝে মাঝে তার মার হাত শক্ত করে ধরে থাকে। বৃদ্ধ ডকসু তাদের এই পুরনো দিনের ছবিগুলো দেখছিল। তার ছেলেমেয়েরা ভ্রমণ শেষে ফিরে এসেছে। তার ছেলেমেয়েরা বলে, অনেক তো কাজ করেছ বাবা, এখন তো বিশ্রাম নাও। তোমার সেই পুরনো দোকানটা বেচে দিয়ে মাকে নিয়ে দূরে কোথাও থেকে ঘুরেও আসতে পারো। এটা শুনে ডকসু অনেক রেগে যায়। জানালার কাছে এসে ছোটবেলার কথাগুলো ভাবে। ভাবে সেই সময়ের কথা যখন তার সাথে তার বাবা বোনের বিচ্ছেদ হয়েছিল। তার বাবা বলেছিলেন, ডকসু, আমি যেদিন ফিরে আসব তোমার ফুপির সেই দোকানটির সামনে দাঁড়াবো। তোমাকে হয়তো আমি তখন চিনতে পারবো না, কিন্তু তুমি ঠিকই আমাকে চিনে নিবে। এই ডকসু এখনও আশায় আছে, একদিন তার বাবা ফিরে আসবে আর ওই দোকানটির সামনে দাঁড়িয়ে তাকে খুঁজবে, যার জন্য সে এখন পর্যন্ত দোকানটি বিক্রি করেনি। একবার অতীতে উনিশশো তিরাশি সালে টিভিতে একটি অনুষ্ঠান প্রচার হচ্ছিল। যুদ্ধ তো অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু এই যুদ্ধে অনেক পরিবার তাদের প্রিয়জন থেকে বিচ্ছেদ হয়ে গিয়েছিল। এই অনুষ্ঠানটি ছিল বিচ্ছেদ হয়ে যাওয়া এই পরিবারগুলোর মিলন মেলা। এই অনুষ্ঠানে সেই পরিবারগুলো আসে যারা তাদের প্রিয়জনকে হারিয়েছে। তারা হারানো কালের কথাগুলো বলে। হারানো ছোট ভাইয়ের পরনে কী কাপড় ছিল, বাবা মাকে তারা শেষবারের মতো কোথায় দেখেছিল, তাদের ছবিগুলো তারা সেখানে দেখায়। তারা অতীতের স্মৃতিগুলো সেখানে ব্যক্ত করে। এত মানুষের সমাগম যে সেখানে, তাতে বোঝা যায় একটা যুদ্ধ কত কিছু কেড়ে নিতে পারে, একটা যুদ্ধ জীবনে কত বছরের ছাপ ফেলে যেতে পারে। প্রতিদিনই কিছু না কিছু মানুষ তাদের প্রিয়জনদের খুঁজে পাচ্ছিল এভাবেই। ডকসু এই অনুষ্ঠানে অংশ নেয়। সে তার বাবা এবং বোনের কথা বলে। ডকসু অনেকদিন ধরে সেই অনুষ্ঠান র্যালিতে অংশ নেয়। একদিন যদিও একজনকে তার বাবা হিসেবে খোঁজ পাওয়া গিয়েছিল, পরে গভীর পর্যবেক্ষণে বোঝা যায় এটা তার বাবা না। ডকসু নিরাশ মনে চলে আসে। তার মাও অনেক আশা নিয়ে বসেছিল, কিন্তু তা তো সফল হয় না। তবে সৃষ্টিকর্তা হয়তো তাদের বেদনা কমিয়ে দিতে চাচ্ছিলেন। তাই তো পরের দিনই একটি মেয়েকে পাওয়া গেল, যার বর্ণনা ডকসুর হারানো বোনের সাথে মিলে যায়। এই মেয়েটি হাংনাম সমুদ্র বন্দরে হারিয়ে গিয়েছিল। তাকে সেখান থেকে উদ্ধার করে অনাথ আশ্রমে দিয়ে দেয়া হয়। এই আশ্রম থেকে এক আমেরিকান পরিবার তাকে দত্তক নেয়, তারাই তাকে বড় করেছে। ডকসুর তাকে দেখেই যেন কাছের মনে হচ্ছিল। ডকসু কেঁদে কেঁদে বলে, আমার বোনের বাম কানের মাঝ বরাবর দুলের জন্য ফুটো করা আছে। মেয়েটিও শুনে কেঁদে ওঠে আর বাম কান দেখিয়ে বলে, এই যে আমার কানের ফুটো। সে আরও বলে, আমার আর কিছু মনে না থাকলেও একটি কথা মনে আছে। আমার ভাই আমাকে পিঠে নিয়ে দৌড়াতে দৌড়াতে বলছিল, ভয় পাবে না মাকসুন, বাবা বলেছে তোমাকে শক্ত করে ধরে রাখতে, আমি তোমাকে আগলে রাখবই। মেয়েটি ডকসুকে সে সময়কার পরে থাকা কাপড়টিও দেখায়। দীর্ঘ তেত্রিশ বছর পর ডকসু তার বোনকে খুঁজে পায়। এই খুশি যেন পুরো একটি বিশ্বকে জয় করার মতো। ডকসু চিৎকার করে বলছিল, আমার বোন মাকসুন, মা এখনও বেঁচে আছে, তোমার জন্য প্রতিরাত অপেক্ষা করে, মা এখনও বেঁচে আছে। বাস্তবে এরকম একটি অনুষ্ঠান উনিশশো তিরাশি সালে সম্প্রচার করা হয়েছিল, যার নাম ফাইন্ডিং ডিসপার্সড ফ্যামিলিস। মাকসুনকে পেয়ে ডকসুর আম্মা যান অনেক খুশি ছিলেন। এরপর তিনি আর কয়েকটি বছরই বেঁচে ছিলেন। ডকসু বৃদ্ধ বয়সে এসেও তার বাবা মার কথা নিয়মিত স্মরণ করে। পরিবারের সবাইকে সাথে নিয়ে বেশ আনন্দেই সময় পার করে। আর মাঝে মাঝে তার রুমে গিয়ে একলা মনে তার বাবার সাথে কথা বলে। বলে, বাবা দেখো আমি সবাইকে সুখে রেখেছি, তুমি থাকলে যা যা করতে আমি সবার জন্য তাই করেছি। শেষমেশ মাকসুনকেও খুঁজে বের করেছি। ওই যে সেদিন শক্ত হাত ধরে মাকে সাহস দিয়েছিলাম, আমার সেই হাত শক্ত করে ধরেই আম্মা যান মৃত্যুবরণ করেছেন। আমি অনেক খুশি বাবা, খালি একটু খারাপ লাগে যদি তুমি একবার সামনে থেকে এসে এসব দেখে যেতে পারতে। যাই হোক বাবা, তোমাকে দেয়া ওয়াদা আমি পালন করেছি, আমি আমার কথা রেখেছি। ডকসু ভাবে সে শিশু হয়ে তার বাবার কাছে কাঁদছে। ডকসুর কাছে তার বাবা এসে বলে, কেঁদো না বাবা, তোমার কাছে আমি তো কৃতজ্ঞ। আমি কাছে থাকলেও যা করতে পারতাম না তা তুমি করিয়ে দেখিয়েছ। আমি গর্বিত তোমার মতো সন্তানের বাবা হতে পেরে। আসলেই ডকসুর বাবা একজন গর্বিত পিতা, আর ডকসুর জীবন আমাদের জন্য আদর্শ। আসুন ডকসুর এই জীবনটাকে আরেকবার ফিরে দেখি।